ওইভাবেই বলো যে যে কাপড়গুলো আমরা ইউজ করি না ওই আলমারিতে রাইখা দিই, তাও হইব।
এলে পানি পড়তে মারবার লাগবো। একটা পানি পড়তেই মনে করেন
যে কাপড় আমরা ইউজ করি না ওই কাপড়ের সিলাই কোন জায়গা
এই হালারি সিলাইতেছে অনে
কে জানে না তো সিলাইতেছে না।
তোর বন্ধু বান্ধব হইতেছি।
হুম পিছলে হবে।
আমার মতো বললে না হয়তো।
হ্যাঁ হ্যাঁ বলো, সমস্যা নাই। মানে এটা বুঝাইলি হইলো যে এগুলো কাপড় তোমার পরবা না, রেখে দিতে কইতাছো।
একটু বাড়াও।
Ready ready one two three action.
এই শিখা শোন, এই কাপড়গুলা ভাঁজ করে আমরা যেই আলমারিতে কাপড়গুলো ইউজ করি না ওইখানে রেখে দে কাপড়গুলো।
ভিডিও দিবেন না,
এই ধর, এর থেকে ধর, এই যে এই যে
তারা ধরেন ভাই,
ভিডিও জুম করলে মানে সবাই ঘুরে ঘুরে যাবেন, তাহলে মনে করেন আপনি সবাই ফেমাস করবে।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, রেডি হ্যাঁ।
এই যে
ধরেন এটা বলবো না করে দেন তারাই নাকি দেখি।
কেন তারা আসবে কেন?
তারাইব না কিন্তু ওই ইগুলা ক্লিয়ার কর।
আরে
এই যে এগুলো আসবো।
হ্যাঁ হ্যাঁ ওইগুলা ঠিক ঠিক আছে ম্যাডাম, রেডি হ্যাঁ।
হুম
One two three action.
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
হুম আপনার খালি একটা এই মানে কাজটা যে করতেছে, মোবাইল টিপতেন, মোবাইল টিপতে থাকেন। Ready ready one two three action.
ইয়ে
এগুলো তো সব নতুন, কিছুদিন আগে তো।
কিনছিলেন?
হ্যাঁ রেডি।
সালমান ভাই আসছে তো করতেছে না, তারটা ধরতে কি হয়?
এই যে পরে আমাদের চুপ করাও।
হ্যাঁ কাজ করতেছে স্যার, কবি এই কথাটা। Ready
আচ্ছা ঠিক আছে।
ready one two three action.
Madam এগুলি তো সবই নতুন কাপড় চোপড়, কিছুদিন আগেই কিনলেন।
হুম হ্যাঁ তুই তো জানোসই আমরা এক কাপড় বেশি দিন পরি না।
আরে কেন বলে দিবেন?
রেডি হ্যাঁ
আবু আবুদুল্লাহ ভাই, তোমার পোলাপান চুপ করো তো।
ready one two three action.
হ্যাঁ তোর কথা ঠিক আছে, কিন্তু তুই তো জানিসই আমরা এক কাপড় বেশি দিন পরি না।
ম্যাডাম যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলবো।
হুম
Ready
চিংড়ি মাছ।
ready one two three action.
হ্যাঁ বল, কি কথা?
না ready ready one two three action.
Madam আপনাদের আলমারিতে এরকম বহুত কাপড় রাইখা দিছেন, ওগুলি তো আপনারা পরেন না।
করেন না, কাপড়গুলো যদি আমাকে দিয়ে দিতেন। Ready ready one two three action.
বলছিলাম
তোমার কথা ready ready one two three action.
আপনি তো জানেনই ম্যাডাম আমি অনেক গরিব,
হুম আসলে নতুন কাপড় তো কিনা পরতে পারি না, হ্যাঁ সামর্থ্য নাই।
পরার সামর্থ্য নাই।
রেডি হ্যাঁ ready one two three action.
আসলে ম্যাডাম
আমার বাসায় স্বামী আমি, আমার বাসায় স্বামী আমি, ঠিক আছে?
আমার বাসায় আমার স্বামী আর আমি।
হ্যাঁ ঠিক আছে।
এই লাইট মার।
হুম, স্বামী আর আমি, আমার দেবরও আছে। রেডি? হ্যাঁ, ready one two three action.
আমাদের বাসায় তো আমি আর
Ready one two three action.
এই কাপড় চোপড়গুলো আমাকে নিয়ে
নিয়ে যাস তুই, যাওয়ার সময় নিয়ে যাস। Ready ready one two three action. Madam madam আমি অনেক খুশি হলাম। Ready ready one two three action.
ঠিক আছে ম্যাডাম, আমি না অনেক খুশি হয়েছি।
এক ফ্রেম একটা নিতে পারি কিনা দেখি দি।
এই
এই পাশ থেকে নিয়ে আসবো ভাইয়া, এই পাশ এই পাশ থেকে নিয়ে আসবো, ওই ওই কর্নার থেকে।
এই পাশ থেকে হ্যাঁ
এখান থেকে নিয়ে।
হ্যাঁ একটু তুই সামনে আগাইস, ম্যাডামের দিকে একটু সামনে থাক। হ্যাঁ আর একটু সামনে থাক।
আর একটু কাছে
ম্যাডাম নামাজ পড়া আপনার জন্য, আপনার জন্য স্যারের জন্য দোয়া করবো। ঠিক আছে ঠিক আছে, তুই কাজ করে যাওয়ার সময় আরো আলমারিতে তো আরো কাপড় আছে, নতুন নতুন কাপড় আমরা একবার দুইবার করে পরছি, তুই নিয়ে যাইস।
কইলাম এলি আমি কইলাম কাপড় আজকে দিছে নামাজ পড়বি।
আচ্ছা আচ্ছা, ডায়লগ আমার সাবন ঢুকে দাও, ঢুকে দাও। কি ব্যাপার তুমি এখন মিষ্টি বসে দিছো? চলো আমরা না শপিং এ যাবো। হ্যাঁ চলো। আচ্ছা ঠিক আছে, তুই কাপড়গুলো রেখে কাজ কর, আমরা যাই। এই বেরিয়ে যাই।
বাস ঠিক হইব।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
রেডি? হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, নামাজ পড়া আপনাদের আপনারা সারার জন্য দোয়া করবো। রেডি? হ্যাঁ ready one two three action.
আপনার চেহারার মধ্যে লাইট মারেন। ও একটু ফেমাস হতে চায়, ও একটু ফেমাস হতে চায়।
থাকবো আমার কাছে।
এই ফেমাস
ফেমাস তাঙ্গল কি করছো না?
আরে বাবা
কি সুন্দর মাইয়া।
প্রপোজ করছে।
হ্যাঁ তোরা আমার পছন্দ করস না সাথে মারলা দিকা।
প্রপোজ করছে। আপনারে কি প্রপোজ করছে? কি দিয়া ভাই?
ভাই আপনার অভিনয় দেখতে ভাই দেখি সবসময়, ভাই আপনি দেখছি ভাই আপনার খুব খুশি লাগতেছে। আপনি বিয়া করছেন? আমি না বিয়া করি নাই।
আমি কারণে তো এই যে ইয়া
কি লন নে আপু? এবার কোন কি করবেন? এত কালো মিশল
ভাই আপনারে কি গোলাপ ফুল দিয়ে প্রপোজ করছিল?
হ্যাঁ গোলাপ ফুল দিছে।
সত্যি দেখাইলেন না তো?
ওইটা আবার সাথে খাইলেছি।
সুন্দর হয়েছে, সুন্দর। তুমি ফিল্ম দুই দুই দিন এরপর খালা রাখো, ঠিক আছে? হ্যাঁ এর মধ্যে তুই ঢুকবি। মাইক মতো লাগাছে আচ্ছা তাহলে দিয়ে একটা দিয়ে
না, দিয়ে দিলাম যে আপনি কি
শ্রাবণ, আমি কি মিথ্যা কথা বলছি? কইলে তো সবাই আমার পছন্দ করে না মানুষ?
অবশ্যই। লোকজন বিরক্ত বানায় ফেলাইছে ভাইয়ের সাথে। আরে ফ্যান ফলোয়ার্স তার অটো থেকে ডাকে, রিক্সা থেকে ডাকে, আইটা যাইতে দেখি যে পিছনে আবু ভাই নাই, ভক্তবৃন্দরা টাকা
সবাই দেখ আব্বা আব্বা
কালকে অস্থির হয়ে গেছি পুরো।
আপনার বাপের মাঝে মাঝে দেখি কি কর, আমার বাপের আপনি দেন, আমার বাপ তো কবরে। কি কর আপনার বাপ ওই যে চাঁদে ছেলে হয় কি আপনার বড় ভাই
তুমি এখানে এখান থেকে
মানে জামু এখন সামনে।
ওই তো আমার ডায়লগের পরে।
আচ্ছা ঠিক আছে, মানে শুধু জামু।
হ্যাঁ হ্যাঁ
আপনি একটু ইশারা দিন।
One two three action.